প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর ক্যামোফ্লেজে দেখা গেছে চীনের ভিটি ফোর মূল যুদ্ধ ট্যাঙ্ক। এতে ধারণা করা হচ্ছে এই ট্যাঙ্ক কেনার চুক্তি ইতিমধ্যে হয়ে গেছে। এই ট্যাঙ্কে যুক্ত আছে নতুন G L five active protection system, যা আগে অন্য কোনো দেশ এই প্রযুক্তি পায়নি। ভিটি ফোর শুধু রপ্তানির জন্য তৈরি হয়। পাকিস্তান ও থাইল্যান্ডে এই ট্যাঙ্ক আগে থেকেই আছে, আর আলজেরিয়ায় পরীক্ষা চলছে। ট্যাঙ্কটিতে শক্তিশালী আর্মার বসানো, যা প্রায় সাতশো মিলিমিটার পর্যন্ত সুরক্ষা দেয়। বাংলাদেশে এই ট্যাঙ্কগুলো পুরনো টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কের জায়গায় ব্যবহার হবে। টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কগুলো সোভিয়েত টি ফিফটি ফাইভের উন্নত সংস্করণ, যেগুলো শীতল যুদ্ধের সময় তৈরি হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীর সব ট্যাঙ্কই চীনা তৈরি, যেমন type fifty nine, type sixty nine, type ninety. দুই হাজার বাইশ সালে বাংলাদেশ ভিটি ফাইভ হালকা ট্যাঙ্ক কিনেছে, যা টাইপ ফিফটিন নামেও পরিচিত। এই ট্যাঙ্ক পাহাড়ি ও পানিপথে লড়াইয়ের জন্য তৈরি, যা চীনের জন্য হিমালয় সীমান্তে সুবিধা দেয়। নতুন ভিটি ফোর পেলে বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে আধুনিক মূল যুদ্ধ ট্যাঙ্কের মালিক হবে। বাংলাদেশের প্রতিবেশী খুব কম দেশ অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম পেয়েছে। ভিটি ফোরের একশো পঁচিশ মিলিমিটার কামান অত্যাধুনিক গোলা নিক্ষেপ করতে পারে, যা শত্রুর আর্মার ভেদে খুব কার্যকর। যদিও এটি চীনের সবচেয়ে উন্নত টাইপ নাইনটি নাইন এ ট্যাঙ্কের মতো শক্তিশালী নয়, তবে প্রযুক্তি অনেকটাই একই, মূল্য কম, চালানো ও রক্ষণাবেক্ষণ সহজ। রাশিয়া আগে বিশ্বের সবচেয়ে বড় ট্যাঙ্ক রপ্তানিকারক ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রপ্তানি কমে যাওয়ায় চীনের ভিটি ফোর এখন বিশ্ববাজারে দ্রুত জনপ্রিয় হচ্ছে। এছাড়া বাংলাদেশ চীনের কাছ থেকে জে টেন সি এবং J F seventeen block three যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে।